মা, মা কই মা?
কি রে বাবা, তুই আইস?
আইসি মা।
থাক বাবা, বাইসা থাক।
তুমি কেমন আছো?
এই তো বাবা, আছি ভালো।
আমার মা সালাম করো।
আসসালামু আলাইকুম।
আরে না,
ওয়ালাইকুম আসসালাম।
পায়ের দিকে সালাম করো।
দেখো রাফি, এসব পাটা ধরে সালাম আমি করতে পারবো না।
রাফি,
আমাকে তো কল দিছে।
রাফি, মেয়েটা কে?
হ্যাঁ মা বলো। ও মা, সরি মা, আমি বলতে ভুলে গিয়েছি। তোমার বৌমা, আমরা বিয়ে করেছি। মা তুমি ক্ষমা করে দিও, আসলে আমি তোমাকে বলতে পারিনি।
বৌমা হুট করে বলা নাই কওয়া নাই, তুই বিয়ে করে বউ নিয়ে আইলি, একটা বড় আমার বলার প্রয়োজন মনে করলি না?
মা আমি না তোমার বললাম আমার ভুল হয়ে গেছে, তুমি তোমার বৌমার ঘরে নিয়ে যাও।
কিন্তু বৌমা এই পোশাকে কে?
কি কি হয়েছে এই পোশাকে?
দেখো মা, মেয়ে মানুষ কাপড়েই ভালো লাগে।
আচ্ছা আপনি এত জ্ঞান দিয়েন না তো আন্টি। আর শোনেন, আপনি যে তাকে বলতেছেন যে বিয়ে কেন করলা, আপনাদের বাড়ি ঘর থেকে তো মনে হয় না আপনারা ওকে ভালো কোনো জায়গায় বিয়ে দিতে পারতেন কিংবা বিয়ের মধ্যে কোনো রকমের অনুষ্ঠান করতে পারতেন। আর আমি যে আপনার ছেলেকে বিয়ে করেছি তো আপনার সাত কপালের ভাগ্য। আমার মতো একটা ফ্যামিলির মেয়ে আপনার ছেলে কখনো আশাও করতে পারতো না। আসলে কিভাবে যেন আমার ওকে ভালো লেগে গেছে, তার জন্য আর কি বিয়েটা করে ফেললাম। আন্টি আমার খুব খারাপ লাগতেছে, চলো রুমে যাই। রাফি চলো চলো চলো। কোন রুমটা? তোমার রুম কোনটা?
মা রুমে নিয়ে যাও। মা কিছু মনে করো না, শহরের মডার্ন মাইয়া তো।
কিন্তু তুই এটা কি করলি বাবা? আমি তোরে নিয়ে এই আশা করছিলাম, বিয়ে করছিস করছিস ভালো কথা, বিয়ে তো আগেবার তোরে করাইতে হইতো, কিন্তু মাইয়ার কথাবার্তা তো বেশি একটা সুবিধার মনে হইতেছে না, খুব অহংকার, অনেক বড় লোকের মাইয়া না?
হ
কিন্তু এই মাইয়া তো এই জায়গায় মানায়া চলতে পারবো না বাবা, আর এবারে মানে চলে যাব।
তুমি আছো না মা, পারবা না মানায় নিতে। তুমি যাও, ওর কথা কিছু মনে করো না। দেখো আর কি লাগে, আমার একটা কল আসতেছে, আমি একটু কথা বলে আসি। যাও মা। জি আমরা পৌঁছে গেছি।
এতদিন।
আর কত রাত আই রাস্তায় রাস্তায় আড়ি যাম। ইয়ো খালতো ভাই,
ওরে নুরু ভাই, খেয়াল করেনি, কেমন আছো?
একবার লাল হয়ে গেলা দে।
আরে না না না, অসুবিধা নাই, ভালো আছো ভাই?
হ্যাঁ, ওই কি অবস্থা তোমার এখন?
আছি ভাই, বিয়া করছি, তোমার দাওয়াত দিতে পারি নাকি, আসলে অনুষ্ঠান করি নাই তো।
হাসা বিয়ে করছো?
হ হ
বাহ, খুশির সংবাদ, বাহ বাহ বাহ। যাক, এইবার সংসার ধর্ম মনে করতে যে নিজের গাড়ির উপর হইলে তখন বুঝবা যে সংসার ধর্মটা কি আর বাদামেগারি করা মানেটা কি। যেমন আই
সেটা বুঝতে পারছি ভাই, তুমি দোয়া করো আমাদের জন্য, আল্লাহ যেন আমাদেরকে সুখী করে।
ভাই 10টা টাকা দাও, মিষ্টি খাম ভাই।
উফ,
না ভালো
আচ্ছা টাকা দিচ্ছি, তুমি এক কাজ করবা, মিষ্টি, তুমি এই টাকা চা খাও, আর মিষ্টি খাওয়ার জন্য তুমি এক কাজ করবা, আচ্ছা মিষ্টি খাও, তুমি মিষ্টি খাওয়ার জন্য কালকে বাড়িতে আসবা, বোঝা গেছে?
চা খামো চা খামো চা খামো। হ্যাঁ ভাই 20 টাকা দিও। ঠিক আছে ঠিক আছে। হাসা আই আচ্ছা তাহলে ইয়া করে মুলারে লই আমুনি।
অবশ্যই। তুমি তুমি যারে মন চাই তারে নিয়ে আইও,
আচ্ছা কলে মুলারে আনেমু, বেদারে আনেমু, বেদার রেও আনেমু।
আইনা মাছুত্রেও নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা মাসুর জ্বর লই আমুনি।
হ্যাঁ, বলবা রাফি বিয়ে করছে আর বউ দেখতে যাইতে বলছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাবা, তোমার বাবির সাথে পরিচয় করাই দিমু, আর মিষ্টি খেয়ে আসবা, বুঝা গেছে ভাই?
আহা ঠিক আছে। আচ্ছা হোর ভাই কোনাই
এটাও বলি নাই, আরে ঢাকা শহরে বিয়ে করছি, বউ তোমার বিশাল বড় মডার্ন।
না ডাকাত নি? ওমা শহরে?
হ
ও রে আহা কি কপাল তোমার, কপাল বালা, তুই শহরে বিয়া করছি আর আমরা গ্রামের খেতনাথ বিয়া করছি। আহা আঙ্গো কপাল শেষ।
আচ্ছা বুঝতে পারছি ভাই, এক কাজ করো, তুমি যাও, ঠিক আছে? আমার একটু কাজ আছে, আমি কাজটা সাইরে আবার বাড়িতে আসব। আমি আর তোমার সময় দিতে পারতাছি না, তুমি অবশ্যই সকালে।
ঠিক আছে মিষ্টি খাইতে চলি আমি।
হ্যাঁ ওকে ওকে ভাই, হ্যাঁ আচ্ছা আয়ো আয়ো কিন্তু।
ঠিক আছে। কতদিন না হাতের কথাই শুনতেন না, হাতে কর্মে গেছে যাক, আগে নতুন বউটা চাই আয়। আহা অন যদি নতুন বউটা না চাই তাহলে হলদির গন্ধ যাইতো না গায়ের তুন। যাই হাতের বাদ যাব।
বাইরে একটা কাজ করলো, আমার এই বয়সে এখনো ঝাড়ু দেওয়া লাগতেছে। ভাই কই আশা করে রাখলাম যে ভাই একটা বিয়া শাদি করব, কত মজা করবো, আনন্দ করবো, তাও পারলাম না। এক কই থেকে এক মাইয়া আনছে, এত ঢঙ্গি মাইয়া, মা গো মা, আর ঝাড়ু টাড়ু দিতে ইচ্ছাই করে না।
এই কাজ কাম করবি, কাজ কাম কর, এত কথা কিসের?
মা ধরো ঝাড়ুটাকে ধরো, এটা নিয়া তোমার ওই যে স্মার্ট বৌমাটা আছে না, তোমার এই বৌমার হাতে নিয়ে দাও, আমি এইসব ঝাড়ু টাড়ু আর দিব না। দেখো কেমন তাকাইতে।
আচ্ছা বৌমা, তুই মোরে দেখায় দাও তো তুমি ঝাড়ু দিতে পারো। এই সংসার তো তোমারই, তুমি তো আসলে কোনদিন কাজ কাম করো নাই, আজকে একটু কইরা দেখায় দাও যে তুমিও পারো। ও হো বৌমা, তাড়াতাড়ি ধরো, আমি চুল আবার বাদ দিয়ে আইছি।
এটাই তো মনে সাইজে তো কই এটাই নতুন ভাবি। একটা ভাতা লড়ে না। আরে ভাবি, আনা ঢাকার ম্যাডাম ঢাকায় ভালো, এই গ্রামে এই বউ মানে শোভা পায় না, কারণ আঙ্গো এদিকের মাইয়া বুঝেননি, গ্রামে মাইয়া পরিশ্রম করতে পারে, ভাত রাঁধতে পারে, তরকারি রাঁধতে পারে, উড়ান জারে দিতে পারে। আর আপনি তো ওকে হাতাই করে তিনবার গুতা দিয়েছেন, হইল না।
আপনার তো দেখে মনে হয় আপনি গরিব। এত গরিব মানুষের সাথে আমি কথা বলি না, কিন্তু এখন তো একটা বিপদে পড়ে গেছি। আচ্ছা শুনুন না ভাই, এখন তো পকেটে 100 টাকা আছে, আপনার 100 টাকা দিতেছি, আপনি না ঝাড়ু দিয়ে দেন। হ্যাঁ সুন্দর মতো।
হাইতেন না,
আচ্ছা আমি ভিতর থেকে টাকা আনতেছি আরো, আমি আপনার 2000 টাকা দিব।
হাইতেন না, কারণ আর তো আমি তো পুরুষ মানুষ, আর কোনো কাম না, বুঝেননি? আন্নের কাম আন্নে করেন, সাদা সাদা লাল লাল লাল।
আচ্ছা ভাইয়া শুনেন, আপনি কত হলে ঝাড়ু দিবেন আমাকে বলেন?
আনিটা কিতা কন? আই কি মাইয়া মানুষ নি? আইলাম হোলা মানুষ।
আমি আপনার 50,000 টাকা দিব, আপনি শুধু ঝাড়ু দিয়ে দেন। আমার কাছে অনেক টাকা আছে, আপনি চিন্তা ভাবনা করেন না।
50,000 খালি ঝাড়ু দিলে?
হ্যাঁ হুম,
হ্যাঁ, আর কোনো সিরিয়াস কাম আছে না? আরো বায়ান চাই।
না আপাতত ঘর মানে উঠানটা ঝাড়ু দিলেই হবে।
ঘর ঝাড়ু দিলে কত দেবেন? 1 লাখ?
আপনি কি এটা করবেন?
না, আমি এসব ছোটোখাটো কাম করি না, আমি বড় বড় কাম করি। মনে করেন একবার এক কাম করে মু লাখপতি কোটিপতি হয়ে যাবো কই। আপনি যদি হচ্ছে একটা ডিমান্ড করেন রাজি হন, তাহলে আয় করতে পারি।
যান যান এখান থেকে।
সাদা সাদা কালা কালা।
কি অসভ্য লোক, এইসব মনে হয় আমার দিয়ে হবে না। কেমনে ঝাড়ু দিব আমি, পাতাই তো সরে না।
দেখো, আমি বুঝতে পারছি তুমি পাগল। এই যে ঘর দেখছো, উঠানটা দেখতেছো, আমার ছোট বোন সবগুলো একাই পরিষ্কার করে রাখে। আমি তোমাকে বলেছিলাম না তোমার দ্বারায় এবারের বউ হওয়া সম্ভব না, কেন তুমি বিশাল বড় কোটিপতি মাইয়া, আমি গরিব ঘরের সাধারণ ছেলে। তাই বলি কি, ধনী গরিব কখনোই এক হয় না। তুমি চইলা যাও, আমি আমার মায়েরে বুঝে বলব।
ভাই, আর যেহেতু বিয়ে করছো তাহলে আর ভাবি যাবে কেন? আস্তে আস্তে সব শিখাই দেবো না আমি।
আরে তুই তো এখনো বুঝোস নাই, বিয়ে এখনো হয় নাই। কি কইলো শুনলি না?
না, আমি তো বুঝিই নাই।
শোন বাবা, কিছু বুঝাই কইতে হইব না আমারে, আমি সব বুঝাই গেছি। মাইয়া কাজ শিখে নাই, কাজ শিখাই দিমু। হ্যাঁ আমি আছি না, শাশুড়ি আছে, ননদ আছে, আমরা দুইজনে মিলে কাজ শিখাই দিব। তবে বৌমা আমার এইটাই থাকবো। বাড়ির বউ যখন বাড়িতে নিজে নিজে হাইটে আসছে, এই বৌমার বাড়ি থেকে তারাই দিব না।
হ্যাঁ।
কি কও বৌমা?